তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশুলবীর সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বললেন হে মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট্ট বয়সে তুমি কি বস্তা নিয়ে যেতে পারবে শিশু নবী বললেন নিশ্চয়ই পারবো অতঃপর শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলি মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট্ট ছোট্ট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারা এক অপার্থিব্য শান্তি এবং তার পিছু চলেছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি এই বস্তা নিয়ে বাড়ির ভিতরের কোলে রেখে দিলেন তারপর শিশু নবী হজরত হলে সাল্লাম বললেন চাচা আমাকে খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হজরত হলে সাল্লাম বললেন চাচা আরেকটি খেজুর দেবেন না এই নির্দোষ চাওয়ায় যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল সে দেখে গিয়ে হঠাৎ করে একটি প্রচন্ড থাপ্প মারল শিশু মোহাম্মদ সাল্লাহামের গালে সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল তাহার পর্বত যেন অশ্রু ঝরালো যে একটি নিষ্পাপ শিশুর উপরে এমন অন্যায় নিষ্ঠুর আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করলো ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতে আবু জাহেল হতভাগ হয়ে গেলেন আবু জাহেল দেখল বস্তার সমস্ত খেজুর গুলো ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি হতবাক হয়ে গেল এই দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন এমন অলৌকিক ঘটনা জানানোর জন্য ইহুদি ব্যক্তিটি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন হে মোহাম্মদ তুমি তো বড় জাদুঘর আমার খেজুর জাদু করে পাথর করে দিয়েছ শিশু নবী মোহাম্মদ সাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতে নিষ্ঠুর আবু জাহেল আরেকটা চর মারলেন চরের শব্দে যেন আবার আকাশ খেপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অস্ত্র কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজে যে চর খেলেন অথচ চিন্তা করলেন চর মারা মানুষের ব্যথার কথা অতএব শিশু님이 সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারে শূন্য নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগলো আহ আফসোস যাকে না সৃষ্টি করলেই জমি নেই আসমানি পৃথিবী কিছুই সৃষ্টি হত না সেই মহান নবী আজ খুদার্থ অপমানিত অবহেলিত কিন্তু তবু পশান্ড আবু জাহেলের হৃদয় এতটুকুও কাঁপলো না এক বিন্দু অনুতাপ তার চোখ এলো না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায় আব্দুল্লাহর পুত্র শিশু মুহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণে তাকে একটা চর মানলে খেজুর সব পাথর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মোহাম্মদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তুমি কি এই মোহাম্মদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচাতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেব। তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবু জাহালের বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুর গুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হলো শিশু মোহাম্মদের কাছে ক্ষমা যাওয়া। কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন শিশুমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে তারা কি বলেছিল তা জানব আমাদের পরের পর্বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে চাচা আবু তালেব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন হে আবু তালেব শিশু মুহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বলে যাদুগর সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে কোথায় দিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো

তারাও যেন কাছে আর বলছে ইয়া রসুল আল্লাহ রহমতুল্লিল আলমিন এই চর যেন আমাদের লেগেছে ইয়া রসুল আল্লাহ তুমি আর কেঁদো না এই কান্না আমরা শুদ্ধ করতে পারছি না অতপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালেব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারেই অবাক হয়ে গেল তখন চাচা আবু তালেব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না শিশু অতুল নিয়ে চাচা আবু তালেব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা আবু তালেব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুঘর বলছ অথচ সে তো কিছুই চাইনি সে তো তোমার খেজুর নেয়নি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু স্বীকার করতে পারছিল না আসলে আবু জাহান ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবলো বুঝি কোনো তারা পড়েছে একে নেমে আসলো এক ফেরেস্তা আরেক ফেরেস্তাকে বলল। এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহাকিতাব নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায় কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্যেও একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি কিনেছি তাকে সে সেই নবী যার আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁধে নবুতের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করল তাহলে আপনি কি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাথা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক তাই আমরা সত্যি কি অস্বীকার করবো অন্যদিকে প্রতি বছর চাঁচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফরে করতেন সেদিনে চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মুহম্মদ সাল্লিয়াসাল্লাম এসে বললেন চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব কিন্তু শিশু এর কথা চাচা আবু তালে ফেলতে পারলেন না পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু নিয়ে আবু ফিরা সফরের উদ্দেশ্যে রওনা হলেন এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল যে সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাফেলা যখন আবারও চলতে শুরু করলো তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখলো কাফেলার সাথে সাথে যে সোজা শিশু নবী আছে তার ঠিক মাথার উপর অখণ্ড মেঘ আছে তার মাথার উপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয়ই কাফেলার ভিতরে আখেরি জামানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব ভূপ্ত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলা সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বললো প্রিয় ভাইয়ারা আমাদের ধর্মগুরু আপনাদের সকলে নিয়ে দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করেন অতপর কাফেলা সকলেই ওই গির্জায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলা সকলকে পেট ভরে খাওয়ালেন অতপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবু তালেবকে বললেন হে কাফেলার সর্দার নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছে আবু তালেব বললেন হ্যাঁ আপনার অনুমান সত্য তারা ইন্তেকাল করেছে এখন আমি তাকে লালন পালন করি তখন খ্রিস্টান ধর্মগুরু বলল এই কাফেলার সর্দার শুনে রাখো আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন তার পৃষ্ঠ দেশে মোহরের নবত খচিত আছে তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না কেননা ইহুদি নাসারাগন এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মোহাম্মদকে কে প্রাণ নাশের চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন চাচা আবু তালে বললেন আপনি এই খবর জানেন কিভাবে খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো তখন চাচা আবু তালেব শিশু মোহাম্মদ সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি জন্যই বা যাচ্ছ তখন তারা উত্তর দিল আমরা রোম দেশে সৈন্য আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখের নবীর আবির্ভাব হয়েছে অনেকদিন আগেই আমরা তার সন্ধান খুঁজছি তাকে খুঁজে ফেলে হত্যা করে দেব আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তোমরা ভেতরেই তাকে খুঁজে বেড়াচ্ছ আল্লাহ তালা যদি সত্যিই তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অর্থাৎ তোমরা আবারও দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অর্থাৎ ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না ফিরে যাও অতপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশ সফর করলেন না আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর দেখলেন একজন মানুষ মৃত অবস্থায় পড়ে আছে আসলে এটি ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী নিজে তাকে বাঁচিয়ে তুলছে নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন এভাবেই চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারা এসে উপস্থিত ধুলেন সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু ওখানে জেলে সম্প্রদায়ের ছিল মূর্তি পূজারি তারা ছিল কুসংস্কারে আবর্ত্য चाचा আবু তালে ভটাত করে একটি জায়গায় গিয়ে ব�িও একদম জেলে সম্প্রদায়ে মূর্তি পূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করলো প্রিয় ভাইয়েরা আপনারা কেন এমন করে মূর্তি পূজা করছেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছে এদিকে শিশু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেনে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে তাদের জালে আবারও মাছ ধরা পড়বে তখন শিশু মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শেকল খুলে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এটা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগলো তখন চাচা আবু তালে তাদেরকে থামাতে গেল আর সেই সাথে সাথে তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে সমুদ্রের ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথেই অনেক অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে এটা দেখে সমস্ত জেলে সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরল এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল এটা দেখে আবু তালেব অবাক হয়ে যায় আসলে নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন নবীজির দোয়ার বরকতে আল্লাহ তালা তাদেরকে মাছ দিয়েছিলেন অতপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলো। মক্কায় আসার পর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম চাচা আবু তালেবের ছাগল নিয়ে চড়াতে যেতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবী দেখতে পান অনেক জায়গায় দাস দাসীদের চলছে পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উচ্চ দামে কেনা চলছে এটা দেখে শিশু নবী অনেক কষ্ট পায় এদিকে নবীজির এক চাচা আবুল আহাব দাস দাসীকে কেনা করত তিনি একজন দাসকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদেরকে ক্ষমা করে দিন এভাবেই কাকুতি মিনতি করতে লাগলো কিন্তু আবুল আহাব তার কোনো কথাই শুনতে চায় না ঠিক সেই সময় আমাদের দয়াল নবী সেখানে হাজির হয় এবং চাচা আবুল আহাবকে বলে আপনি এই মহিলাকে বিক্রি করবেন না তখন আবুল আহাব বলে আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেদিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন অতঃপর সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না মক্কার বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগলো মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু পাখি মারা যাচ্ছে তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো সেখানে চাচা আবু তালেবও যাবে ঠিক এমন সময় শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞাসা করলেন চাচা জান আপনি কোথায় যাচ্ছেন চাচা আবু তালেব বললেন হে মোহাম্মদ আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে বহু দিন বৃষ্টি হয় না একে একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাবা ঘরের কাছে যাচ্ছি তখন শিশু নবী বললেন চাচা জান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তখন চাচা আবু তালেব বললেন হে মোহাম্মদ তুমি এখন ছোট্ট সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে তখন শিশু নবী বললেন চাচা জান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাভার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন দেখলেন কাবা ঘরের কাছে মুক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর আঁকড়ে ধরে রাখবে মুক্কার বড় বড় নেতারা বলতে লাগলো হে আবু তালেব তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছো এখানে তো তার কোনো প্রয়োজন নেই দরকহ আবু তালে বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে গেলেন অতঃপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলো হে কাবা ঘরের স্রষ্টা আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটু বৃষ্টি হলো না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি হলো না এদিকে কাবা ঘর গরম হতে শুরু করলো এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন এদিকে একজন চাচা আবু তালেবের পিছনে আকে ধরলেন চাচা আবু তালেব যখন পিছনে ফিরে তাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছো তখন শিশু মোহাম্মদ বললেন চাচা জান আমাকে আসতে দিন আমি আসলেই মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন তখন চাচা আবু তালেব বললেন এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে তারা সবাই পানি চাইছে কিছু হচ্ছে না আর তুমি এখন এই শিশু বয়সে কি করবে তুমি চাইলে পানি হবে এটা সম্ভব অতএব তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু নবী আবার পিছনের দিকে চলে আসলেন এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগলো হে কাদা ঘরের আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিলেন কিন্তু কোন মতে বৃষ্টি হলো না তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন চাচা আবুতালের পিছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু নদী সেখানে ভাবলে তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন হে মহম্মদ তুমি আবার কেন এসেছ শিশু মহম্মদ বললেন চাচাধান আমি তো আপনার ঘাম মুছতে এসেছি এই কথা শুনে চাচা আবুতালের নদীটির উপর প্রচণ্ড মায়া লাগলো এবং তাকে জড়িয়ে ধরলেন তখন শিশু মোহাম্মদ আবার বললেন চাচা যান আমাকে একটিবার কাবা ঘরের কাছে যেতে দিন আমি গেলে আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেল শিশু মোহাম্মদ চিৎকার করে বলতে লাগলো হে মক্কার মানুষেরা হে দেখো পানি চলে এসেছে সেখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো কোথায় পানি এসেছে এখানে তো আমরা সবাই গর্বে মারা যাচ্ছি আর তুমি বলছো পানি চলে এসেছে তাদের মধ্য থেকে একজন বলল হে মোহাম্মদ তুমি এগিয়ে যাও কিন্তু অন্য নেতারা বলল আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে অতঃপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবা ঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হলো

এই বুকের অসুস্থ কতটুকু কাটি তার জন্য কতটুকু ভালোবাসি তাকে কতটুকু তার শূন্য আছলে ভরেছি একবার ভেবে দেখুন যে নবীর কষ্টে পাহাড় কাঁদে গাছ কাঁদে পশু পাখি কাঁদে আর আমরা আমাদের চোখে জল আসে না আমাদের হৃদয় কেন লড়ে না প্রিয় দর্শক আসুন আমরা সকলেই দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে সেই দয়ার নবীর মাফ করে দেন আল্লাহ তালা আমাদের সকলের দয়া কবুল করুন আসসালামু আলাইকুম